Everyone, welcome to my channel. চলো আজকে একটা বড় রিডিংয়ে দেখে নেব কি এমন রয়েছে যা আমাদের এই মুহূর্তে জানার খুব প্রয়োজনীয়তা রয়েছে, ঠিক আছে, বা কি এমন গাইডেন্স রয়েছে গডের তরফ থেকে। যদি রিডিংয়ের সময় কোনো রকম রেমেডি উঠে আসে তাহলে তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে রেমেডি ফলো করো, আদারওয়াইজ যদি মনে হয় না এই রেমেডি ফলো করবো না তাহলে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। এই নিয়ে কিন্তু কনফিউশনে পড়ার কোনো রকম কারণ নেই। যাই হোক, আজকে আমার কোনো রকম ইনটিউশন আগে থেকে কিছু আসেনি, তো আজকে ডিভাইন গাইডেন্সেই দেখবো যে কি উঠে আসছে, ডিভাইনের তরফ থেকে কি বার্তা উঠে আসছে। Guilt, okay, completion, okay, compromise. ও আচ্ছা, তোমরাও আশা করি বুঝতে পারছো কি ইঙ্গিত আসছে। ক্রিয়েটিভিটি, কম্প্রোমাইজ করলে আর ক্রিয়েটিভিটি কোথায় থাকবে? ক্রিয়েটিভিটি তো দরজা জানলা যেখান দিয়ে পারবে পালাবে। ক্লিঙ্গিং টু the past, ব্যাস এখান থেকে মোটামুটি আমরা একটা বার্তা তো ইউনিভার্সের তরফ থেকে পেয়ে যাচ্ছি, পরে ক্ল্যারিফিকেশন করব। কিন্তু এই মুহূর্তে যে বার্তাটা উঠে আসছে সেই বার্তাটা হচ্ছে যে তুমি এমন একজন পার্সন যে একটা সময় প্রচণ্ড ক্রিয়েটিভ ছিলে। প্রচণ্ড ক্রিয়েটিভ ছিলে মিন্স যে কোনো রকমের ক্রিয়েটিভিটিতেই বলা যেতে পারে পারদর্শী ছিলে। এক কথায় বলা যায় ওই যে সব দিকে সমান পরিমাণে দক্ষ। আমি পার্সোনালি ক্রিয়েটিভিটি ভীষণ পছন্দ করি। তো আজকে সত্যি যাদের কারেন্ট এনার্জির সঙ্গে আজকে রিডিং এনার্জি ম্যাচ করছে তাদের প্রত্যেককে আমি আমার তরফ থেকে প্রণাম জানাই। আগেই বললাম কারণটা ভীষণ, আমি ক্রিয়েটিভিটিকে ভীষণভাবে পছন্দ করি, রেসপেক্ট করি। সাথে সাথে এটাও বলি, আজকের দিনটা যদি কারোর জন্য কোনো স্পেশাল কারণে গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আনন্দ দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাহলে তোমাদেরকে রইল অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের খুব খুব ভালো যাক এবং এই দিনটি আবারও বারংবার প্রত্যেকটা বছরে ফিরে আসুক, এই শুভকামনাই রইল। চলো, তো তুমি একজন ক্রিয়েটিভ পারসন, হয়তো তুমি কিছু লিখতে পছন্দ করো, হয়তো তুমি কোনো রকম নাটক বা কোনো কাহিনীকে নাটকের মতো, মানে ড্রামা পারফরমেন্স এই জাতীয় জিনিসগুলো পছন্দ করো। কেউ কেউ হয়তো নাচ খুব পছন্দ করো, কিন্তু নিজের থেকে তৈরি করে সেটা পারফর্ম করতে খুব বেশি পছন্দ করো। আমি এই দুটো খুব বেশি পেলাম। একটা হচ্ছে কেউ নাটক জিনিসটা পছন্দ করো আর নাচ জিনিসটা পছন্দ করো, আর হয়তো লিখতে পছন্দ করো, ঠিক আছে, বা অনেক রকম পরিকল্পনা মাথায় আসে কোনো একটা কাজকে সৃজনশীল ওয়েতে করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা লাগে, তো সেই সিস্টেমেটিক ওয়েতে পরিকল্পনা খুব সুন্দর তোমার মাথায় আসে। তুমি অনেককে এইভাবে পরিকল্পনা দিয়ে সাহায্যও করেছো এবং তারা তাদের লাইফে উন্নতিও করে গেছে। কিন্তু তোমার পাস্টে যে ঘটনাগুলো ঘটেছে, অবশ্যই যেগুলো দুঃখজনক বেদনাজনক ঘটনা ঘটেছে, তুমি ওই পাস্টের ওই ঘটনাগুলোর মধ্যে একদম আটকে থেকে গেছো, ওখান থেকে তুমি কোনোভাবেই বেরোতে পারোনি। হতে পারে হয়তো এমন কোনো ঘটনা যেটা হয়তো তোমার খুব ছোটোবেলায় ঘটেছে, কিন্তু সেই অভিজ্ঞতাটার থেকে তুমি কোনোভাবেই বেরিয়ে আসতে পারোনি টিল now, ঠিক আছে। তোমরা বলতে পারবে এটা কতটা ঠিক কতটা কি, বা কোন বয়সে হয়তো 8 বছর, 16 বছর, 12 বছর, 19 বছর, 23 বছর, 37 বছর, এই বয়সগুলোতে হয়তো কেউ কোনো রকমভাবে এমন আঘাত পেয়েছো। আচ্ছা, আরেকটা আসছে 43, ঠিক আছে। তো এই বয়সগুলোতে হয়তো কেউ এমন কোনো আঘাত পেয়েছিলে, হয়তো নিজেদের ওপর সরাসরি নয়, কিন্তু নিজেদের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্সের ওপর, যেটা তোমার মনে এতটাই ছাপ ফেলে গেছে যে তুমি তার থেকে কোনোভাবেই সরতে পারছো না। তোমার থার্ড ক্যারেক্টার হচ্ছে, থার্ড মানে এই মুহূর্তে যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে তুমি ভীষণ কম্প্রোমাইজ করো। তুমি মানুষের জন্য করতে করতে নিজের যে একটা কমপ্লিট হওয়ার দরকার পড়ে সেটাই তুমি ভুলে যাও, এবং আলটিমেটলি এই যে কম্প্রোমাইজ করো, এই কম্প্রোমাইজ কিন্তু মানুষ বেশি দিন মনে রাখে না। তুমি যার জন্য কম্প্রোমাইজ করলে, যার জন্য কষ্ট করে নিজেরটা কমপ্লিট করলে না, নিজের সমস্ত কিছুকে ছেড়ে দিলে, সেই ব্যক্তিরাই কিন্তু একটা সময় গিয়ে তোমাকে দোষে দুষ্ট করে এবং তুমি সেই গিল্ট নিয়ে পাগলের মতন করতে থাকো। তুমি একবারও ভাবো না যে এটাই ওদের স্বভাব, এটাই মানুষের জেনারেল স্বভাব। খুব কম মানুষই এরকম পায় লোকজন যারা কম্প্রোমাইজ করলে পরে সেটা মনে রাখে, কারোর জন্য কোনো কিছু করলে পরে সেটা মনে রাখে, এরকম মানুষের সংখ্যা কিন্তু খুব কম।
তুমি নিজের কমপ্লিশনের দিকে নজর দিলে না, না দিয়ে তুমি তোমার ক্ষতি করলে এবং সেটা দেখার পর এরাই তোমাকে বিভিন্ন রকম দোষে অভিযুক্ত করতে একবারও পিছুপা হয় না। চক্ষুলজ্জা নামক জিনিসটাও এদের মধ্যে কাজ করে না। আর তুমি এতটাই বোকা যে তুমি এরা যা বলছে সেটার ফাঁদে পা দিয়ে সেই গিল্টের মধ্যেই ভুগতে থাকো এবং সেই ওটার থেকে বেরিয়ে যে তোমার জন্য যে সুবর্ণ সুযোগ রয়েছে, তোমার জন্য যে ভালো দিন অপেক্ষা করছে, তোমার জন্য যে একটা ঔজ্জ্বল্যতাপূর্ণ জীবন অপেক্ষা করছে, তুমি সেটার দিকে তাকিয়েই দেখো না। তোমাকে ওই ওরা ওটা বললো, তুমি সেই দুঃখ নিয়ে বেদনা নিয়ে ভরপুর হয়ে ওই যে পাস্টের মধ্যে কাটাতে ভালোবাসো, এমনি পাস্টের মধ্যে ঢুকেছিলে, তার মধ্যে আরও দোষ দিল, তুমি আরও পাস্টের মধ্যে ঢুকে বসে থেকে তোমার চারিদিকের এই যে মানে ঔজ্জ্বল্যতা বা এই যে গ্রোথ, এই কোনোটাকেই তুমি আর টাচও করতে পারো না, চোখে দেখতেও পারো না, কারণ তুমি তো অন্ধকারকে ছাড়া আর কিছু দেখতেই চাইছো না। ঠিক আছে, তো এইটা হচ্ছে ওপরের পোর্শনটা যতটুকু নিয়ে এলো। এরপরে চলে যাব ক্ল্যারিফিকেশনে। মানে ওই যে কথাটা আছে না, যার জন্য করো চুরি সেই বলে চোর। তো তুমি একদিন যাদের জন্য কম্প্রোমাইজ করেছিলে, কম্প্রোমাইজ করেছিলে মানে এতটাই লেভেলে কম্প্রোমাইজ করেছিলে যে নিজের কিভাবে কমপ্লিশন হবে, নিজের কিভাবে কাজের সাকসেস হবে, নিজের কিভাবে ড্রিম সাকসেসফুল হবে, সেসব নিয়ে আদপেও ভাবলে না। নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নিজের স্বপ্নকে কি করে বাস্তবায়িত করবে, কিভাবে সেটা সম্পূর্ণতা পাবে, সেসব নিয়ে ভাবলেই না। যখন অন্যের জন্য করতে গিয়ে নিজের জন্য যে সময়টা দেওয়ার প্রয়োজন ছিল সেটা যখন শেষ হয়ে গেল, তখন এরাই তোমাকে চরম গিল্ট ফিল করার মুখে দাঁড় করিয়ে দিল, যেখানে তোমার কিন্তু আর ফেরার কোনো জায়গা ছিল না। কিন্তু ফেরার জায়গা এই একটাই, that is তোমার নিজস্ব অন্তর্দৃষ্টি এবং তোমার ঈশ্বর। কারণ তোমার ঈশ্বর এমন একজন, আর তোমার ভেতরে তোমার অন্তর এমন একটা জায়গা, এই দুটো জায়গা কিন্তু অবশ্য দুটো জায়গা দেখতে গেলে একই, কারণ আমাদের অন্তরেই ঈশ্বরের বাস থাকে, সে তুমি তাকে যে রূপেই দেখো না কেন। তো সে ঈশ্বর জানেন যে তুমি কিন্তু কারোর ক্ষতির জন্য কিছু করনি, বরং তাদের ভালোর জন্য তুমি নিজেরই ক্ষতি করেছো। তো আজ তারা তোমায় যে যন্ত্রণাটা দিচ্ছে, সেই যন্ত্রণা আদপেও তোমার প্রাপ্য নয়।
এটা তোমার ঈশ্বর জানেন। সুতরাং তুমি এই যন্ত্রণার যে ভোগের জায়গাটা, এই যে তোমার পাস্টের যন্ত্রণা আর এই যন্ত্রণা, এই দুটোর থেকে তোমার কিন্তু বেরিয়ে আসার অত্যন্ত প্রয়োজন। তোমার সঙ্গে স্বয়ং যদি তোমার ঈশ্বর রয়েছেন, তিনি মহাদেব রূপে হন, তিনি কালী রূপে হন, তিনি কৃষ্ণ রূপে হন বা তিনি আল্লাহ রূপে হন, যে রূপেই হোক না কেন, তিনি যীশুখ্রিস্ট রূপে হন, তিনি বুদ্ধদেব রূপে হন, যে রূপেই হন না কেন, যখন তোমার ঈশ্বর তোমার সঙ্গে রয়েছেন তখন তোমার এই ভয়ের গণ্ডিতে আবদ্ধ থাকার কিন্তু কোনো মানে আছে? তুমি তোমার সেই পাস্ট লাইফে দেখো, কার্ড কথা বলে, আমি কথা বলি না, কার্ড কথা বলে। দেখো, তুমি তোমার পাস্টের সঙ্গেই আটকে বসে আছো। কিন্তু এখানেও আমি একটা কথা বলবো, এই পাস্ট লাইফে কোনো ব্যক্তি তো রয়েছেন, তোমার কোনো পূর্বপুরুষ রয়েছেন, কোনো অ্যানসেস্টার রয়েছেন, যিনি নিজেও একজন প্রচণ্ড বড় ঈশ্বর ভক্ত ছিলেন এবং সেই যে তোমাদের যে পরিবারের যে একটা ঈশ্বরের বলে না, ঈশ্বর ভক্তির একটা পরম্পরা বা কিছু, সেই জিনিসটাই তোমার মধ্যেও আছে, তুমি সেটাকে এতদিন খেয়াল করোনি। এবং সেইটার বলেই কিন্তু এই তোমার ক্রিয়েটিভিটি, তোমার স্বপ্ন, এই সমস্ত কিন্তু এইটার সঙ্গেই জুড়ে ছিল। তোমার কমপ্লিশনও এর সঙ্গে জুড়ে। তুমি একবার এই অন্তরের সঙ্গে কথা বলে দেখো, তুমি এই কমপ্লিশনের জায়গা পেয়ে যাবে। এই জায়গাটা পুরোটা বাদ চলে যাবে, এই জায়গাটা পুরোটা বাদ চলে যাবে। তুমি কথা বলে তো দেখো আগে। তোমাকে নিজেকে কন্ডিশনিং করতে হবে। তুমি যে নিজে একটা খরগোশ নও, তোমার মধ্যে যে সিংহের সেই সাহসিকতা রয়েছে, এই জায়গায় তোমাকে কন্ডিশনিং করতে হবে। তোমাকে আগে বুঝতে হবে যে আমি কি পাস্টকে আঁকড়ে ধরে থেকে যেভাবে বেঁচে আছি, মৃত্যু সম যন্ত্রণায় যেভাবে বেঁচে আছি এভাবেই বেঁচে থাকবো, নাকি আমি সাহসিকতার সঙ্গে একবার চেষ্টা করে পদক্ষেপ নিয়ে দেখব। যদি তুমি সাহসিকতার সঙ্গে পদক্ষেপ নিতে পারো, তোমার লাইফের থেকে কিন্তু এই জায়গাটা, এই অধ্যায়টার the end হবে। শুধু তাই নয়, এই যে কম্প্রোমাইজ তুমি কার জন্য করবে আর কার জন্য করবে না, এই জায়গাটাও তোমার কাছে সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তুমি কোনো ছদ্মবেশীর জন্য আর পরবর্তীতে কম্প্রোমাইজ করতে যাবে না। তুমি কম্প্রোমাইজ করলে এমন জায়গায় কম্প্রোমাইজ করবে যেখানে তুমি ছন্দে গন্ধে বর্ণে পরিপূর্ণ হবে, যেখানে তুমি আনন্দ পাবে। কম্প্রোমাইজ করেও সেখানে জিতে যাবে, সেই কম্প্রোমাইজ তুমি করবে যদি তোমাকে করতেই হয়। সেই কম্প্রোমাইজও তোমাকে কমপ্লিশন এনে দেবে। কীরকম? ধরো ধরো আমি একটা কথার কথা বলছি, আমি জানি না এই এক্সাম্পলটা কারোর ইনটিউশনের সঙ্গে বা কারোর এনার্জির সঙ্গে মিলবে কিনা আমি বলতে পারছি না, কিন্তু ধরো তুমি ছোটদের সাহায্য করতে খুব ভালোবাসো, তো সেখানে একটা বাচ্চা হয়তো পড়াশুনো করতে পারছে না, তাকে বই কিনে দেওয়ার জন্য তুমি হয়তো নিজের কিছু একটা কেনাকে কম্প্রোমাইজ করলে, কিন্তু তাকে বই কিনে দিয়ে তুমি যে আনন্দটা পেলে সেটাই কিন্তু জীবনের তোমাকে পরিপূর্ণতা, ওই অংশটার পরিপূর্ণতা তোমাকে দিয়ে দিল। কারণ তুমি জানো যে আজকে আমি এই জিনিসটা কিনতে পারলাম না, আমি 10 দিন পরে কিনে নেব বা আমি 1 মাস পরে কিনে নেব, কিন্তু আজকে এই বাচ্চাটিকে বই দিয়ে তার যে স্বপ্নের দিকে পদক্ষেপটা দিলাম সেখানেই আমার অর্ধেক পাওয়া হয়ে গেল, আর বাকি পড়ে রইল আমার জিনিসটা কেনা, এটা আমি 1 মাস পরে কিনতেই পারবো। যতদূর সম্ভব এখানে বেশ কিছুজন এরকম আছেন যারা রিডিংটা দেখছেন, তারা এইরকম ধরনের মানসিকতা, হতে পারে সেটা ছোট বাচ্চার সঙ্গে নাও হতে পারে, অন্য কিছু হতে পারে, কিন্তু এরকম মানসিকতার বেশ কিছুজন আছেন যাদের এনার্জির সঙ্গে আজকে রিডিং এনার্জি ম্যাচ করবে। কিন্তু আপনাদের এই ভয়ের জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে, আপনাদের নিজেদেরকে কন্ডিশনিং করতে হবে, মানে নিজের মধ্যে কনফিডেন্সকে ফিরিয়ে আনতে হবে। ভয় ভয় বাঁচবো না, নিজের ভেতরের যে সাহস আছে, নিজের ভেতরের যে ঐশ্বরিক শক্তি আছে, সেই ক্ষমতার বলে আমি আরেকবার চেষ্টা করে দেখব। এটা আপনাকেই ঠিক করতে হবে, নিজের ওপর সেই কন্ট্রোলটা নিজেকেই আনতে হবে। এই যে বলছি না যে ভয় পেয়েই বসে থাকবেন না, নিজের সাহসিকতার বলে বলিয়ান হয়ে একবার এগিয়ে দেখবেন। এই কন্ট্রোলিং পাওয়ারটা আপনাকে আনতে হবে, আপনাকে কেউ এনে দেবে না। বর্তমানে এমন লোক খুঁজে পাওয়া খুব কঠিন ব্যাপার। এটা সত্য যুগ নয়, এটা ত্রেতা যুগ নয়, এটা দ্বাপর যুগ নয়, this is কলি যুগ। এখানে আপনার পেছনে দাঁড়াতে পারে আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য বা আপনার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার ক্ষতিটা দেখে মজা পাওয়ার জন্য, কিন্তু আপনাকে এই সাহসিকতার বলে বলিয়ান করে এগিয়ে দেওয়ার মতন লোকের সংখ্যা হয়তো খুঁজে খুঁজে গোনাগুনতি হয়তো দু চারজন বেশি বলে ফেললাম, হয়তো গোনাগুনতি একজন পেতে পারেন, সে বিষয়েও যথেষ্ট সন্দেহ থাকে। শুধুমাত্র ঈশ্বর ছাড়া কেউ বন্ধু থাকে বলে তো অনেকেরই অভিমতে নেই। যাই হোক, এই তর্ক বিতর্কের মধ্যে না গিয়ে আমি শুধু এইটুকুনি বলি যেটুকুনি রিডিংয়ে আসছে, সেটা হচ্ছে, জানি না এই রিডিংটা করতে গিয়ে না অত্যন্ত একটা হয়তো আপনাদের মধ্যে কারো কারোর আছে প্রচণ্ডভাবে একটা ক্ষোভ যন্ত্রণা, এই জিনিসটা আছে, আর সেই এনার্জিটাই আমার ফিল হচ্ছে, প্রচণ্ডভাবে একটা ক্ষোভ যন্ত্রণা চলে আসছে। তো যাই হোক, তো সাহসিকতা বলে বলিয়ান হয়ে আপনাকে সেই কন্ট্রোলটা আনতেই হবে যে আপনি সাহসিকতার পরিচয় দেবেন নাকি আপনি ওই হতাশ হয়েই জীবনটা কোনো রকমে ওই তো চলে যাচ্ছে, কোনো রকমে খেয়ে পড়ে কাটিয়ে দিলেই হলো, সেটা করবেন আর নিজেকে আস্তে আস্তে স্লো ডাউন করে ফেলবেন, সেটা সম্পূর্ণরূপে আপনার ব্যাপার। তবে যদি ঈশ্বরের আদিষ্ট বলে কিছু থাকে তাহলে নিজের জীবনে, নিজের জীবনটাকে নিয়ে, নিজের জীবনের যে উন্মাদনা শক্তি আছে সেই উন্মাদনা শক্তির বশে একবার নিজের জীবনে ট্র্যাভেল করে দেখুন। এই ট্র্যাভেল মানে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরতে যাওয়ার কথা বলছি না, নিজের জীবনে একবার নিজের জীবনের উদ্দীপনাকে মানে হাতে নিয়ে, সাহসিকতাকে হাতে নিয়ে একবার নিজের জীবনটাকে রোমন্থন করে দেখুন যে আপনি সাকসেস পান কি পান না। যদি গাইডেন্স হিসেবে বলেন তাহলে আমি এটাই বলবো যে সাহসিকতাকে সঙ্গে করে আঁকড়ে ধরে একবার জীবনের পথটা ট্র্যাভেল করে অর্থাৎ চলে দেখুন, সূর্যর সমান ঔজ্জ্বল্য আপনার হস্তগত হবেই। ওম নমঃ শিবায়।